নমস্কার দর্শক বন্ধু, Astroglobe Guide ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ একটা শিক্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আলোচনা করব আপনার বাস্তুতে কোন কোন গাছ লাগাবেন, কোন কোন গাছ লাগালে শুভ এবং আপনার বাস্তুর জন্য কোন কোন গাছ ভাগ্যবান। গাছ আমাদের প্রকৃতির এক অমূল্য সম্পদ, যা আমাদের জীবনে ওতপ্রোতভাবে জড়িত এবং সরাসরি উপকার করে। যেমন অক্সিজেন সরবরাহ করে, কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, ভূমিক্ষয় রোধ করে, বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা করে, পরিবেশকে শীতল রাখে। সবথেকে গুরুত্বপূর্ণ হলো গাছ আমাদের শ্বাস নেওয়ার জন্য অক্সিজেন তৈরি করে। বাস্তুশাস্ত্র অনুযায়ী পূর্ব দিকে অথবা উত্তর দিকে মানি প্ল্যান্ট গাছ লাগান, বাড়ির দারিদ্রতা দূর হবে, টাকা পয়সা ইনকাম হবে বেশি, খরচ হবে কম, ইনকাম হবে বেশি, আর্থিক উন্নতির প্রোগ্রেস হবে, ইনকামের সোর্স খুলে যাবে। কমপক্ষে মানি প্ল্যান্ট গাছটি ছ মাস রাখুন, তারপর দেখুন আপনার ইনকামের সোর্স খুলছে কি না বা ইনকাম বাড়ছে কি না। আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, আপনাকে বিশ্বাসের সহিত গাছ লাগাতে হবে। প্রত্যেকটা গাছ আপনাকে বিশ্বাসের সহিত লাগাতে হবে। স্নেক প্ল্যান্ট, স্নেক প্ল্যান্ট দক্ষিণ পূর্ব কোণে এবং জেড প্ল্যান্ট পশ্চিম দিকে লাগান, খুবই শুভ। বাড়ির ড্রয়িং রুমে জেড প্ল্যান্ট এবং স্নেক প্ল্যান্ট লাগালে খুবই সবথেকে ভালো। বৃহস্পতিবার দিন উত্তর পূর্ব কোণে কলা গাছ লাগান। বৃহস্পতিবার দিন উত্তর দিকে অথবা দক্ষিণ দিকে সুপারি গাছ লাগান। বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে অথবা উত্তর পূর্ব দিকে অপরাজিতা গাছ লাগান। অপরাজিতা ফুলের গাছ সাদা অথবা নীল লাগাতে পারেন। অপরাজিতা গাছ আমাদের খুবই শুভ গাছ এবং অপরাজিতা গাছ হচ্ছে ভগবান শিবের খুব প্রিয় ফুলের গাছ বা প্রিয় ফুল, তাই অপরাজিতা গাছ আপনারা লাগান।
বাড়ির উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণে শিউলি ফুলের গাছ লাগান। শিউলি ফুল ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ফুল, লক্ষ্মী ও গণেশেরও প্রিয়। তাই শিউলি ফুলের গাছ অবশ্যই আপনারা বিশ্বাসের সহিত লাগান। চন্দ্রমল্লিকা ফুলের গাছ, নয়নতারা ফুলের গাছ, হলুদ গাছ, সাদা লিলি ফুলের গাছ, চামেলি ফুলের গাছ, গাঁদা ফুলের গাছ, জুঁই ফুলের গাছ আপনারা বাস্তুতে লাগান, খুবই শুভ, অত্যন্ত শুভ, খুবই ভালো ফলাফল পাবেন যদি লাগান। বাঁশ গাছ আপনারা বাস্তুতে লাগাবেন না, বাস্তুর পিছন দিকে বাঁশ গাছ লাগাতে পারেন। নিম গাছ বাস্তুতে লাগানো খুবই শুভ, উত্তর পশ্চিম দিকে নিম গাছ লাগান। আমলকি গাছও আপনারা বাস্তুতে লাগাতে পারেন, মা লক্ষ্মীর পবিত্র গাছ পূর্ব দিকে লাগাতে পারেন। চাইনিজ ব্যাম্বু ট্রি অর্থাৎ ছোট বাঁশ গাছ টবে আপনারা লাগান, খুবই শুভ ছোট বাঁশ গাছ, নেগেটিভ এনার্জি কি করে তাড়িয়ে দেয়। পাকুড় গাছ, অশোক গাছ, জাম গাছ বাস্তুতে লাগাতে পারেন, বাস্তুতে লাগানো শুভ। ভগবান শিব বেল গাছে এবং দেবী পার্বতী গোলাপ গাছে বাস করেন। বেল গাছ, তাই বেল গাছ লাগান, বাস্তুতে নয়, বাস্তুতে নয়, বেল গাছ লাগান, বাড়ির বাগানে লাগাতে পারেন। বেল গাছ লাগালে কি হয়, আপনারা ভগবান শিবের কৃপা পাবেন, ভগবান শিব শিবের কৃপা পাবেন। কিন্তু বাস্তুতে লাগাবেন না, বাগানে লাগাবেন, আপনার বাগান বাড়িতে। অশ্বগন্ধা গাছ বাস্তুতে লাগালে ভীষণ ভালো। উত্তর পশ্চিম দিকে আপনারা অশ্বগন্ধা গাছ লাগালে বেশি ভালো। অ্যালোভেরা গাছ আপনারা লাগাতে পারেন, অ্যালোভেরা গাছও বাস্তুতে লাগালে খুবই শুভ। Palm tree, palm tree, potted orchid ফুলের গাছ, রাবার গাছ, বস্টন ফার্ন গাছ, প্রাচীর মানি ট্রি, পার্লার পাল্ম গাছ, হুম, এগুলো আপনারা বাস্তুতে লাগাতে পারেন। এগুলো লাগালে, বাস্তুতে লাগালে এগুলো ভীষণ শুভ। তুলসী গাছ আপনারা সবাই জানেন, তুলসী গাছ সবথেকে পবিত্র গাছ। তুলসী গাছের মতো অপরাজিতা গাছও পবিত্র গাছ। তাই আপনাদের বললাম কি, অপরাজিতা, সাদা অপরাজিতা অথবা নীল অপরাজিতা ভগবান শিবের ভীষণ প্রিয়। তাই আপনারা অপরাজিতা ফুলের গাছ তুলসী গাছের মতো শুভ, তাই অপরাজিতা ফুলের গাছ লাগাবেন বিশ্বাসের সহিত। এবং তুলসী গাছ আপনারা লাগান ঈশান কোণে, তুলসী গাছ আপনারা লাগান ঈশান কোণে। বিভিন্ন রকম জাতের তুলসী গাছ পাওয়া যায়। যাই হোক, তুলসী গাছ আমাদের হিন্দু ধর্ম, যারা হিন্দু ধর্মের মানুষের তুলসী গাছ তো প্রত্যেকের বাড়িতেই থাকে। যাই হোক, আপনারা গাছ লাগান এবং বিশ্বাসের সহিত লাগান, অবশ্যই ভালো ফলাফল পাবেন। যাই হোক, আজ এটুকুই, ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বিদায় চাইছি। অনুষ্ঠান ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করুন। আর আর এমনই ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। এমনই বাস্তু সংক্রান্ত, অ্যাস্ট্রোলজি সংক্রান্ত, নিউমেরোলজি সংক্রান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে বেল নোটিফিকেশান ক্লিক করুন। এমনই সুন্দর সুন্দর বিভিন্ন টপিক নিয়ে ভিডিও পেতে। নমস্কার।